আজকের এই ভিডিওতে আমরা ক্লাসরুমের স্পেশাল অ্যাচিভমেন্ট টেস্ট 2 এর পরবর্তী 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম 50টি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে ইউটিউবে। আজকের এই ভিডিওতে পরবর্তী 50টা পরপর উপস্থাপন করা হচ্ছে।
ইউটিউবের কমেন্ট সেকশনে জানার চেষ্টা করেছেন যে স্যাট পরীক্ষা কি, কিভাবে দিতে হয়, অনেকেই SMS করেছেন। তাদের সকলের উদ্দেশ্যে বলে রাখি যে আমাদের Geotutorial ই-লার্নিং প্ল্যাটফর্মের রয়েছে নিজস্ব একটি অনলাইন ক্লাসরুম, যেখানে আমরা টিচিংয়ের সিলেবাস ধরে ধরে ভূগোল বিষয়ের টিচিংয়ের সিলেবাস ধরে ধরে ধারাবাহিকভাবে ক্লাস এবং পরীক্ষা সাজানোর মধ্যে দিয়ে আমাদের ক্লাসরুমটাকে প্রস্তুত করেছি। অর্থাৎ যারা SLST-র ক্যান্ডিডেট তারা বর্তমানকালে ক্লাসরুমে অ্যাডমিশন নিয়ে ধারাবাহিকভাবে সমস্ত ক্লাস এবং সমস্ত পরীক্ষা সে দিতে পারবে। বর্তমানকালে 485টি ক্লাস রয়েছে, যার একটা বড় অংশ অন্যান্য পরীক্ষার জন্য, যেমনটা BPSC, West Bengal PSC, NVS, KVS, Navodaya, এই সমস্ত। যদি আমরা দেখি SLST-র সিলেবাস ধরে কত ক্লাস রয়েছে, নেয়ার অ্যাবাউট 300-র মতো ক্লাস আছে যেটা SLST-র সিলেবাস ধরে। এবং আমাদের ক্লাসরুমে বর্তমানকালে 338টি পরীক্ষা রয়েছে, যার 220টি পরীক্ষা SLST-র সিলেবাস ধরে সাজানো হয়েছে। এবং এই একটা ক্লাসরুমের মধ্যে অ্যাডমিশন নিয়েই কেউ 9, 10 এবং 11, 12 দুটো সেকশনের প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে। তো এই একটি ক্লাসরুম, এই ক্লাসরুমে আমাদের এই দুটো বিষয়, অর্থাৎ ধরে ধরে প্রত্যেকটা সাবটপিক ধরে ধরে ক্লাস এবং প্রত্যেকটা সাবটপিকের ওপর ধরে ধরে পরীক্ষা, এই দুটো জিনিস। এবং তার পাশাপাশি আমাদের রয়েছে একটি লাইব্রেরি, যেখানে প্রয়োজনীয় স্টাডি ম্যাটেরিয়াল সেখানে আপলোড করা হয়েছে, সেখান থেকে প্রয়োজনে ডাউনলোড করতে পারবে এবং সেলফ স্টাডির জন্য সেটাকে ব্যবহার করতে পারবে। তো এটাই আমাদের ক্লাসরুম, যেখানে অ্যাডমিশন নিয়ে ধারাবাহিকভাবে নিজের প্রস্তুতি সম্পন্ন করতে হয়। যার যখন ইচ্ছে আমাদের ক্লাসরুমে অ্যাডমিশন হতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের নিজস্ব যে মোবাইল নাম্বার রয়েছে 8250941515, এই নাম্বারে যোগাযোগ করেই ক্লাসরুমে অ্যাডমিশন নিতে হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা আমাদের ক্লাসরুমের যে স্যাট পরীক্ষা সেটি সম্পর্কে একটু বলি। স্যাট পরীক্ষা হলো স্পেশাল অ্যাচিভমেন্ট টেস্ট। এটা ভূগোলের সিলেবাসের সমগ্র অংশ থেকে 100টি প্রশ্নকে সিলেক্ট করে তৈরি করা হয় এই পরীক্ষাটি, যেটি মাসে একটি করে হয় স্পেশাল অ্যাচিভমেন্ট টেস্ট। এবার ক্লাসরুমে যত ক্যান্ডিডেট রয়েছে, বর্তমানকালে আমাদের 500-র ওপরে ক্যান্ডিডেট যারা টিচিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তাদের একটা অংশ যারা সবে শুরু করেছে, তাই তারা হয়তো স্যাট পরীক্ষা অংশগ্রহণ করে না, কিন্তু গড়ে 300 এবং 300-র ওপরে একসাথে পরীক্ষার্থীরা এই পরীক্ষা অংশগ্রহণ করে স্যাট পরীক্ষায়। এবং তারপরে আমরা পরীক্ষার রেজাল্ট যখন প্রকাশ করি তখন চারটে লিস্ট তৈরি করি, একটা গ্রিন লিস্ট, একটা ইয়েলো লিস্ট, একটা অরেঞ্জ লিস্ট, একটি রেড লিস্ট। তো সেই লিস্ট অনুযায়ী নিজে নিজের প্রস্তুতি অনুধাবন করতে পারে, কারণ আমাদের এটা একটা বড় স্যাম্পেল, ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র অবস্থানরত স্টুডেন্ট রয়েছে আমাদের এখানে। তাই আমরা একটা মেজর স্যাম্পেলকে নিয়ে কাজ করি মান্থলি এই পরীক্ষাটার মাধ্যমে, যাতে করে আমরা প্রেডিকশন করতে পারি যে রাজ্য স্তরে যখনই পরীক্ষা হবে সেই পরীক্ষায় সফল হওয়ার জন্য কোনো ক্যান্ডিডেটের কোন জায়গায় নিজেকে নিয়ে যেতে হবে। তাই জন্য আমরা একটা স্ট্যান্ডার্ড মাপকাঠি তৈরি করেছি ক্লাসরুমের জন্য। স্যাট পরীক্ষা, যে স্যাট পরীক্ষা দেওয়ার পরেই আমরা স্টুডেন্টের প্রকৃতি বিচার করতে পারি এবং তাকে আমরা যতটা প্রয়োজনীয় পরামর্শ সেটা দিতে পারি, এবং প্রত্যেক যারা পরীক্ষার্থী বা শিক্ষক পদপ্রার্থী তারা নিজেরা অনুভব করতে পারে নিজের অবস্থাটা, যে রাজ্যে আমার বর্তমান অবস্থা কোন জায়গায় রয়েছে। আমরা একটা স্ট্যান্ডার্ড স্যাম্পলিং যে টেকনিক, সেই টেকনিককে ব্যবহার করে এই বিষয়টাকে পরিচালনা করছি, যাতে করে ক্লাসরুমের প্রত্যেকে কেবলমাত্র আত্মসন্তুষ্টির জন্য নয়, সফল হওয়ার জন্য প্রস্তুত হতে পারে। তো এটাই স্যাট পরীক্ষা স্পেশাল অ্যাচিভমেন্ট টেস্ট, এবং এটা সাধারণত দুদিনের মধ্যে দিতে হয়, অর্থাৎ 48 ঘন্টা সময় থাকে, তার মধ্যে পরীক্ষাটা অ্যাটেন্ড করতে হয়। তারপরে আমরা সেটা রেজাল্ট পাবলিশ করি, যে প্রথম হয়, একদম ফার্স্ট যে হয়, তাকে আমরা বিশেষভাবে পুরস্কৃত করি ক্লাসরুমের পক্ষ থেকে, এবং অন্যান্য যে প্রসিডিওর রয়েছে সেটা পরপর ধারাবাহিকভাবে তারপরে চলে। তো স্যাট পরীক্ষা সম্পূর্ণ স্বতন্ত্র এবং অতিরিক্ত একটি পরীক্ষা ক্লাসরুমের। তার কারণ আমাদের প্রত্যেকটা সাব টপিক ধরে, টপিক ধরে, ইউনিট ধরে যেমনটি পরীক্ষা রয়েছে, তারই মধ্যে স্যাট পরীক্ষাটা মান্থলি আয়োজন করা হয়, কেবলমাত্র প্রত্যেকে তার প্রস্তুতির নিজের অবস্থা যাতে বিচার করতে পারে তার জন্য। তো এটাই স্যাট পরীক্ষা, এটা কেবলমাত্র ক্লাসরুমের স্টুডেন্টদের জন্য আয়োজন করা হয়। যাই হোক, আমরা এই পর্বের ভিডিওতে স্যাট 2 পরীক্ষার পরবর্তী 50টি প্রশ্ন নিয়ে চটপট আলোচনা করছি।
প্রথম প্রশ্ন, বয় লিঙ্গ পিরামিডের ভিত্তি প্রশস্ত এবং শীর্ষটি সংকীর্ণ কোন প্রকৃতির দেশের জন্য প্রযোজ্য? অর্থাৎ এখানে এস এক্স পিরামিডের বেস যেটা ভিত্তি সেটা অনেক প্রসারিত, প্রশস্ত, কিন্তু শীর্ষটা সংকীর্ণ। তার মানে মনে রাখতে হবে সেটা ডেভেলপিং কান্ট্রি। আমাদের ভারতবর্ষের জন্য এটি প্রযোজ্য, যেখানে বাচ্চাদের সংখ্যা অনেক বেশি কিন্তু এজেড পপুলেশনের সংখ্যা অনেক কম। 53-র প্রশ্ন, যদি কোনো মানচিত্রের প্রকৃত স্কেল 1:8000 হয় এবং মানচিত্রটি রৈখিক হ্রাসের মাত্রা লিনিয়ার রিডাকশন যদি 1/4 হয়, তাহলে স্কেলটার কি পরিবর্তন হবে বা আরএফ এর কি পরিবর্তন হবে? মনে রাখতে হবে এনলার্জমেন্ট রিডাকশনের সাথে এই স্কেলের নিউমেরিক্যাল ভ্যালুর নেগেটিভ রিলেশন। যদি এনলার্জ করা হয় ম্যাপকে, অর্থাৎ বড় করা হয়, তাহলে নিউমেরিক্যাল ভ্যালু কমে যাবে। আবার যদি রিডাকশন করা হয়, অর্থাৎ ছোট করা হয়, তাহলে নিউমেরিক্যাল ভ্যালু বেড়ে যাবে। এখানে রিডাকশন করা হয়েছে 1:8000 ম্যাপকে রিডাকশন করা হয়েছে, অর্থাৎ ছোট করা হয়েছে, নিউমেরিক্যাল ভ্যালু কিন্তু বেড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে 1:32,000। ওকে, আবার যদি এরিয়া বেস এনলার্জমেন্ট রিডাকশন দেয় সেক্ষেত্রে কিছুটা ফর্মুলা আলাদা হয়। যাই হোক, আমরা এগুলো ক্লাসে বুঝিয়েছি, এনলার্জমেন্ট রিডাকশনের ক্লাস রয়েছে আমাদের মূল ক্লাসরুমে। 54, নিচের কোনটি শীতল শুষ্ক পরিবেশকে নির্দেশ করে? এর মধ্যে র, মুগি, কিন এবং স্কর্চিং। তো কিন হলো শীতল শুষ্ক পরিবেশকে অ্যাড্রেস করে। আমাদের ভারতবর্ষে যখন মৌসুমি ঢোকে বা এই মুহূর্ত দক্ষিণবঙ্গের পরিবেশ কেমন, অত্যন্ত উষ্ণ এবং সেই সঙ্গে আর্দ্রতা রয়েছে, যে কারণে ভ্যাবসা প্যাচপ্যাচে গরম অনুভব করছি, যাকে আমরা বেসিক্যালি বলে থাকি মুগি কন্ডিশন। আবার একই রকমভাবে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রেই দেখা যায় যে একটা সময় যখন টেম্পারেচার কমে যায়, যেমন শীতল, সেই সঙ্গে তাপমাত্রা কমার সাথে সাথে বায়ুমণ্ডলের আর্দ্রতা কমে আসে, যাকে আমরা শুষ্ক শীতল পরিবেশ বলি, সেটা হলো কিন এনভায়রনমেন্ট। আবার একইভাবে ভূমধ্যসাগরীয় অঞ্চলকে যদি আমরা দেখি, সেখানে শীতকালে আর্দ্র পরিবেশ থাকে, শীতল আর্দ্র পরিবেশ, যাকে র ক্লাইমেট হিসাবে চিহ্নিত করা হয়। আর স্কর্চিং হলো মূলত অত্যন্ত উষ্ণ এবং সেই প্রচণ্ড দাবদাহ, যেখানে শুষ্কতা প্রবল, উষ্ণতা অধিক, যাকে স্কর্চিং বলে। এই পুরো বিষয়টা মূলত মানুষের কমফোর্টেবিলিটি ইন্ডেক্স বিচার করার জন্য করা হয়েছে। আমরা জানি যে উষ্ণতা এবং আপেক্ষিক আর্দ্রতার সাথে মানুষের শারীরিক এবং মানসিক যে স্বাচ্ছন্দ্যতা, তার একটা নিবিড় যোগ রয়েছে। সেই যোগ অনুসন্ধান করার উদ্দেশ্যেই ক্লাইমোগ্রাফ, এবং সেই ক্লাইমোগ্রাফে কিন্তু অ্যাড্রেস করা হয় মানুষের কমফোর্টেবিলিটি কেমন হবে সেটাকেই। আর সেই জন্যই চারটে বিশেষ সূচক ব্যবহার করা হয়, র, মুগি, কিন এবং স্কয়ানোর প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র অঙ্কনের জন্য কোন অভিক্ষেপ সর্বাধিক কার্যকরী হয়ে থাকে? মনে রাখবে টোপোগ্রাফিক্যাল ম্যাপের ক্ষেত্রে ট্রান্সভার্স মার্কেটর প্রজেকশন সবচেয়ে আদর্শ। 56, তথ্যরাশি প্রক্রিয়াকরণের ক্ষেত্রে সঠিক পর্যায়ক্রম কোনটি? দেখো, প্রথমে ডাটা কালেকশন করা হয়, তারপরে ডাটা প্রসেসিং করা হয়, তারপরে ডাটা প্রেজেন্টেশন করা হয়, তারপরে ডাটা অ্যানালাইসিস করা হয়। তাহলে ডাটা কালেকশন প্রথমে, তারপরে প্রসেসিং, তারপরে প্রেজেন্টেশন, প্রসেসিংয়ের পর প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন যখন করছি প্যারালালি অ্যানালাইসিস অফ ডাটা করব এবং লাস্টলি ইন্টারপ্রিটেশন করা হবে। তাই জন্য প্রথমে ডাটা কালেকশন, তারপরে ডাটা প্রসেসিং, তারপরে ডাটা প্রেজেন্টেশন, ডাটা অ্যানালাইসিস এবং after all interpretation of data. এটাই হলো সঠিক পর্যায়ক্রম। পরের প্রশ্ন, RN value 1.82 থেকে 2.15 indicate which of the following distribution. এই রকম অবস্থা যদি থাকে, আমরা মনে রাখবে যে যদি এমন হয় যে কোনো ক্ষেত্রে ডিস্ট্রিবিউশনটা রয়েছে 1, 1, তাহলে সেটি র্যান্ডম ডিস্ট্রিবিউশনকে অ্যাড্রেস করে, র্যান্ডম ডিস্ট্রিবিউশন। যদি এমন হয় যে 0, তাহলে সেটা ক্লুস্টারিং এনভায়রনমেন্টকে বা ক্লুস্টারিং ডিস্ট্রিবিউশনকে অ্যাড্রেস করে। যদি এমন হয় যে 1.82 থেকে 2.15, তাহলে সেটা হাই ইউনিফর্মকে অ্যাড্রেস করে। এগুলো থেকে নেট সেট পরীক্ষায় প্রশ্ন আসেই এবং এর ওপরে স্পেশাল ক্লাস আমাদের স্টাডি ম্যাটেরিয়াল সেকশনে কিন্তু আপলোড করা হয়েছে। 58, দূরত্ব নির্ণয়ের জন্য বর্তমানকালে যে আধুনিক পদ্ধতি ব্যবহার করা হয় তার মধ্যে কোনটি সর্বাধিক গ্রহণযোগ্য ও নিখুঁত? মনে রাখবে বর্তমানকালে দূরত্ব নির্ণয় করার জন্য লেজার ডিস্ট্যান্স মিটার বলে একটি বিশেষ পদ্ধতি বা যন্ত্র ব্যবহার করা হয়, আর সেটি নিখুঁত এবং গ্রহণযোগ্য। 59-এর প্রশ্ন, জলবায়ু, ফসল ও উৎপাদন ঋতুর মধ্যে সম্পর্ক দেখানোর জন্য কোন ডায়াগ্রাম ব্যবহার করা হয়? এরগোগ্রাফ। স্পেশাল একটি ক্লাস আমাদের আসতে চলেছে এরগোগ্রাফের ওপরে, এটি ভীষণ গুরুত্বপূর্ণ, যেখানে কৃষিকাজের একটা সহসম্পর্ক তৈরি করা হয়, জলবায়ু, ফসল ও উৎপাদন ঋতুর মধ্যে সম্পর্ক দেখানোর জন্য মূলত এই এরগোগ্রাফ ব্যবহার করা হয়ে থাকে। 60-এর প্রশ্ন, উইন্ডোজ ডায়াগ্রামে কটি বিভাগের নিরিখে বায়ু প্রবাহ উপস্থাপন করা হয়? অনেকে 8টা করবে, কিন্তু উত্তরটা হবে 9টি, কারণ কাম বা শান্ত বলে একটি বিশেষ সূচক বা মাত্রা থাকে যেটি মাঝখানে রাখা হয়। নেক্সট 61-র প্রশ্ন, the National Aeronautics and Space Administration, অর্থাৎ যাকে আমরা নাসা হিসাবে চিনি, যেটি মূলত 29শে জুলাই 1958 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রশ্ন হলো নাসার হেডকোয়ার্টার কোথায় রয়েছে? উত্তরটা আমেরিকার বা ইউএসের ওয়াশিংটন ডিসিতে রয়েছে। 62-র প্রশ্ন, segment of GPS consist of master control station. প্রশ্ন হলো মাস্টার কন্ট্রোল স্টেশন কোথায় রয়েছে? উত্তরটা কলোরাডোতে রয়েছে। 63-র প্রশ্ন, ভারতের ভূতাত্ত্বিক সময় সারণী অনুসারে সঠিক ভূতাত্ত্বিক ক্রম কোনটি? এর মধ্যে একদম প্রথম হবে আর্কিয়ান, তারপরে পুরানা, তারপরে দ্রাবিড়িয়ান, তারপরে আরিয়ান। এই চারটে হলো সঠিক পর্যায়ক্রম, আর্কিয়ান, পুরানা, দ্রাবিড়িয়ান এবং আরিয়ান। 64-র প্রশ্ন, বিশেষ প্রকৃতির খন্ডলাইট শিলা ভারতের কোন অঞ্চলে পাওয়া যায়? খন্ডলাইট শিলা, আমি এর ওপরে একটি বিশেষ ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করা হয়েছে। খন্ডলাইট শিলা ভীষণ ইউনিক এবং এর ফরমেশন সম্পর্কে আমাদের জানা দরকার। ইউটিউবে খন্ডলাইটের এই পুরো বিষয় নিয়ে আমাদের একটি ক্লাস রয়েছে। আমি বলে রাখি এই বিষয়টা কেন গুরুত্বপূর্ণ। যদি আমরা দেখি ভারতবর্ষের স্থাপত্য, সেই স্থাপত্যের মধ্যে কেবলমাত্র পুরীর জগন্নাথ মন্দির এবং কোনারকের সান টেম্পল, এই দুটো কিন্তু তৈরি হয়েছে খন্ডলাইট শিলা দিয়ে। যে শিলা অনেকেই ভূগোলের ছেলেমেয়ে সেখানে বেড়াতে গেলে শিলাটা কি সেটা ভাবতে ভাবতে তার অনেকটা সময় কেটে যাবে, সে বুঝতে পারবে না এই শিলা আসলে কি, এটা কি স্যান্ডস্টোন নাকি লাইমস্টোন নাকি অন্য কোনো মেটামরফিক রক। আসলে সেটি হলো খন্ডলাইট শিলা। আর সেই খন্ডলাইট শিলা পূর্বঘাটে পাওয়া যায়, আর এই পূর্বঘাট থেকে প্রাপ্ত খন্ডলাইট দিয়েই তৈরি হয়েছে পুরীর জগন্নাথ মন্দির এবং সূর্য মন্দির। উল্লেখ্য, ভারতবর্ষে উল্লেখযোগ্যভাবে আর কোনো এত বড় স্থাপত্য নেই যেটা খন্ডলাইট শিলা দিয়ে তৈরি হয়েছে। ওকে, 65-র প্রশ্ন, উত্তর গোলার্ধে মহাদেশসমূহ গ্রীষ্মকালে যখন খুব উষ্ণ হয়ে পড়ে তখন নিরক্ষীয় নিম্নচাপ বলয়টি উত্তরে অগ্রসর হয়, একদম সঠিক। আইটিসিজেড কিছুটা উত্তরে সরে যায়, আমরা মৌসুমীর উৎপত্তি সংক্রান্ত মতবাদের সময় এটা পড়েছিলাম।
এবং 20 থেকে 25 ডিগ্রি উত্তরে সরে গিয়ে সিন্ধু গাঙ্গেয় সমভূমির ওপরে অবস্থান করে, এটাও ঠিক। প্রশ্ন হলো এই নিম্নচাপ ক্ষেত্রটিকে কি বলা হয়? একে মৌসুমি ট্রাফ হিসাবে চিহ্নিত করা হয়। পরের প্রশ্ন, কর্ণাটকে প্রধানত রেশম উৎপাদন হয় এবং মোট রেশম বয়ন শিল্পের প্রায় 70% এই কর্ণাটকেই উৎপাদিত হয়ে থাকে। 67-র প্রশ্ন, ভারতে প্রথম ইউরেনিয়ামের খনি আবিষ্কৃত হয়েছিল কোথায়? ঝাড়খণ্ডের জাদুগুড়ায়। প্রশ্ন হলো ঝাড়খণ্ডের জাদুগুড়ায় কত সালে হয়েছিল এর উৎপাদন বা এর যে আবিষ্কার? 1951 সালে হয়েছিল। 68-র প্রশ্ন, এটি দ্রুততম পৃষ্ঠ তরঙ্গ, এটি ভূমিকে এক পাশ থেকে অন্য পাশে সরায়। উত্তরটা হলো লব ওয়েভ, লব তরঙ্গ দ্রুততম পৃষ্ঠ তরঙ্গ। আমাদের মাথায় রাখতে হবে এটা র্যালে ওয়েভ, যেটা those are roll over the ground like wave in ocean or sea, this cause the ground to move an elliptical motion. অর্থাৎ র্যালে ওয়েভের ক্ষেত্রে একটা ইলিপ্টিক্যাল মোশন তৈরি হয়, যেটা লব ওয়েভের ক্ষেত্রে তৈরি হয় না। কিন্তু এখানে প্রশ্ন হলো এগুলো সবই তো আমাদের মূলত এল তরঙ্গের ভাগ, তো এলের মধ্যে লব অ্যান্ড র্যালে তরঙ্গ। প্রশ্ন করা হয়েছে এটি দ্রুততম পৃষ্ঠ তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গের মধ্যে তো দুটো ভাগ, লব আর র্যালে, কোনটি দ্রুততম? উত্তর হলো লব তরঙ্গ, এটি ভূমিকে এক পাশ থেকে অন্য পাশে সরায়। ওকে, নেক্সট পরের প্রশ্ন, এবং র্যালে ওয়েভ সম্পর্কে কিছু ডেসক্রিপশন এখানে দিয়ে দেওয়া হয়েছে যাতে প্যারালালি দুটোই আমরা বুঝে নিই। নেক্সট 69-এর প্রশ্ন বলছে সানস হ্যালো, সান সূর্যের যে হ্যালয় তৈরি হয় অলসো নোন অ্যাজ, কি বলা হয় একে? একে বলে 22 ডিগ্রি হ্যালো বলা হয়, 22 degree halo. It is an optical phenomenon that occur due to sunlight reflecting in million of hexagonal ice crystal suspended in the atmosphere, suspended in the atmosphere. এবং সবার উদ্দেশ্যে প্রশ্ন, এই সান হ্যালো কোন বিশেষ মেঘের দ্বারা দেখা যায়? কোন বিশেষ মেঘ উপস্থিত হলে বায়ুমণ্ডলে সান হ্যালো বা সূর্যের চারিদিকে আমরা একটা রিং বা বলয়ের মতো দেখতে পাই, যাকে 22 ডিগ্রি হ্যালয় হিসাবেও অনেক সময় ডাকা হয়? প্রশ্নটার উত্তর কমেন্ট সেকশনে জানাতেই পারো, কোন মেঘ। 70-এর প্রশ্ন, ভারতের স্থলভাগের আয়তন 3.28 মিলিয়ন বর্গ কিলোমিটার। 71-এর প্রশ্ন বলছে ড্যাশের দৈর্ঘ্য জুড়ে একটি বিনুনিযুক্ত বিন্যাস রয়েছে যা অসংখ্য নদীদ্বীপ তৈরি করেছে। উত্তর ব্রহ্মপুত্র। 72-এর প্রশ্ন, ভারত সরকার সর্বপ্রথম পরিবার পরিকল্পনা কোন বছর সূচনা করে? উত্তরটা 1952 সালে। 73-এর প্রশ্ন, কোন রাজ্য প্রথমবারের মতো যৌথ বন ব্যবস্থাপনার প্রস্তাব পাশ করে? অনেকেই ওয়েস্ট বেঙ্গল উত্তর করে দিতে পারে, কারণ আমাদের পশ্চিমবঙ্গেই প্রথম হয়েছিল আড়াবাড়িতে, প্রথম আড়াবাড়িতে হয়েছিল যৌথ বন ব্যবস্থাপনা। কিন্তু প্রশ্ন এখানে তা নয়, প্রশ্ন হলো কোন রাজ্য প্রথমবারের মতো যৌথ বন ব্যবস্থাপনার প্রস্তাব পাশ করেছিল? উত্তরটা উড়িষ্যা, এবং সেটা 1988 সালে। পরের প্রশ্ন 74, বাম্বু ড্রিপ জলসেচ পদ্ধতি ভারতের কোন রাজ্যে লক্ষ্য করা যায়? উত্তরটা হলো মেঘালয়। এর একটি ছবি এখানে, ছবি না হলেও আমি একটু দেখিয়ে দিয়েছি লিখে। Bamboo drip irrigation system, a 200-year-old technology of accessing stream and spring water using bamboo pipe is common in Meghalaya. মেঘালয়ের যে মোটা মোটা পাইপ বাঁশ থাকে সেগুলোর মধ্যে মাঝখানে যে গ্রিডগুলো থাকে সেগুলোকে সরিয়ে দিয়ে একটা পাইপ তৈরি করা হয়, সেই পাইপ দিয়ে জলসেচ পদ্ধতি, যেটাকে বাম্বু ড্রিপ বলা হয়, আর এটা মেঘালয়ে অত্যন্ত জনপ্রিয়। 75-এর প্রশ্ন, ভারতের জাতীয় বন্যা নিয়ন্ত্রণ কর্মসূচি কত সালে চালু হয়েছে? 1954 সালে ভারতের জাতীয় বন্যা নিয়ন্ত্রণ কর্মসূচি চালু হয়েছে। 76-এর প্রশ্ন, কাশ্মীর উপত্যকা অঞ্চলে শিলার সামগ্রিক বিন্যাস কোন প্রকৃতির? উত্তরটা ন্যাপভাজ প্রকৃতির। 77-এর প্রশ্ন, সিন্ধু জল বন্টন চুক্তি বা ইন্দাস ওয়াটার ট্রিটি কাদের মধ্যে কোন সালে সম্পাদিত হয়েছিল? ভারত ও পাকিস্তানের সাথে। কত সালে? 1960 সালে হয়েছিল। 78-এর প্রশ্ন, ক্রান্তীয় বনভূমির মধ্যে কর্ণাটক, কেরালা ও তামিলনাড়ুর পাহাড়ি এলাকায় খর্বাকৃতি ও বেটে গাছের বনভূমি দেখা যায়, একে শোলা বলে। বেশ গুরুত্বপূর্ণ এবং ইউনিক প্রশ্ন। ক্রান্তীয় বনভূমির মধ্যে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ুর পাহাড়ি এলাকায় খর্বাকৃতির বা বেটে গাছের বনভূমি দেখা যায়, একে শোলা হিসাবে চিহ্নিত করা হয়, শোলা। ওকে, নেক্সট পরের প্রশ্ন, Valley of Flower National Park কোন বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ? নন্দা দেবী biosphere reserve. 80-র প্রশ্ন, নিচের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোনটির জনঘনত্ব সর্বাধিক? উত্তরটা হবে এর মধ্যে চণ্ডীগড়। 81-র প্রশ্ন, ভারতের নিচের কোন পরিব্রাজন অভিমুখ সর্বাধিক সক্রিয়, অর্থাৎ অধিক সংখ্যক জনসংখ্যার অংশগ্রহণ লক্ষ্য করা যায়? অনেকেই এটার উত্তর গ্রাম থেকে শহর দেবে, কিন্তু আমরা যদি টোটাল মাইগ্রেশনে উপস্থিতের সংখ্যা বিচার করি এবং শতকরা বিচার করি, তাহলে ভারতবর্ষে যত মাইগ্রেশন হয় তার সবচেয়ে বেশি মাইগ্রেশন গ্রাম থেকে গ্রামে হয়। অনেকে এটা গ্রাম থেকে শহরে ভাববে, কিন্তু না, গ্রাম থেকে গ্রামে সবচেয়ে বেশি মাইগ্রেশন হয়। ওকে, 82-র প্রশ্ন, নিচের কোন জনজাতি প্রোটো অস্ট্রোলয়েড? এবার এই আগের প্রশ্নটার একটু জাস্টিফিকেশন বলে দিই সবাইকে। অনেকে ভাববে কি করে এটা সম্ভব। অবশ্যই আমাদের গ্রাম থেকে গ্রাম নয়, গ্রাম থেকে শহরে যাওয়ার প্রবণতা সবার থাকে, কিন্তু আমাদের ভারতবর্ষে প্রশাসনিক পরিকাঠামো যদি দেখি তাহলে খুব কম মানুষের সামর্থ্য থাকে একটি গ্রাম ত্যাগ করে প্রপার শহরে স্থানান্তরিত হওয়ার। তারা অপেক্ষাকৃত ভালো গ্রামে যায়, অর্থাৎ আরবান এরিয়ায় যায়, ঠিক আছে, যেটা প্রশাসনিকভাবে শহর নয়। তাই মানুষ কি করে, মানুষ একটা গ্রাম যেটা রুরাল রিমোট, সেই গ্রাম ত্যাগ করে অপেক্ষাকৃত ভালো জায়গায় যেতে বাধ্য হয় এবং তার আর্থিক স্বাচ্ছন্দ্যতা অনুযায়ী। তাই জন্য দেখা যায় মাইগ্রেশন হচ্ছে, কিন্তু মনে রাখতে হবে প্রশাসনিকভাবে গ্রাম থেকে গ্রামে সর্বাধিক, কারণ শহরে যাওয়ার যে ক্যাপাসিটি বা সামর্থ্য সেটা সব মানুষের থাকে না।
যদিও কর্মনিযুক্তি বা এমপ্লয়মেন্ট রিলেটেড ক্ষেত্রে দেখা যায় গ্রাম থেকে শহরে স্থানান্তরের মাত্রা অধিক। অন্যান্য কমন ফ্যাক্টর যেমন বিবাহ ও অন্যান্য সহসম্পর্ক যেগুলো, সেগুলোতে গ্রাম থেকে গ্রামে মাইগ্রেশন বেশি হয়। নিচের কোন জনজাতি প্রোটো অস্ট্রোলয়েড নৃতাত্ত্বিক গোষ্ঠীর অন্তর্গত নয়? এর মধ্যে প্রোটো অস্ট্রোলয়েড নয়, সাঁওতাল, মুন্ডা, ভিল তিনজনই পড়বে। ইরুলা নয়। ইরুলা কোথায় রয়েছে? ইরুলা জনজাতির বাস কোন রাজ্যে? প্রশ্নের উত্তর কমেন্ট সেকশনে জানাতেই পারো। 83, কোন মহাসাগরে উষ্ণতার প্রসর সর্বাধিক লক্ষ্য করা যায়? প্রশান্ত। কেন? তার কারণ এখানে যেমন মেরু রয়েছে, আবার পেট ফোলা ক্রান্তীয় অঞ্চল রয়েছে। তাই মেরুতে উষ্ণতা যেমন অত্যন্ত কম, তেমনি ক্রান্তীয় অঞ্চল বা নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতা অনেক বেশি, তাই উষ্ণতার প্রসর সর্বাধিক। যেমন ভারত মহাসাগর উষ্ণতার প্রসর সবচেয়ে কম, কারণ এর উত্তর দিকটা ক্লোজ। 84, কোন সংস্থা আনুষ্ঠানিকভাবে এলনিনো এবং লানিনার ঘটনার সূচনা ঘোষণা করে থাকে? লালিনা এলনিনা যে এফেক্ট ফেললো সেটা ঘোষণা করে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যেই বছর এলনিনো বা লানিনা ইম্প্যাক্ট ফেলছে। 85, the slowest biogeochemical cycle কোনটি? ফসফরাস সাইকেল, এবং এটি একটি সেডিমেন্টারি চক্র, সবচেয়ে ধীর গতিতে সম্পন্ন হয়। 86-র প্রশ্ন বলছে parallel slope and scarp rated alluvial process by early geomorphologist was notably campaigned by, কে করেছে সেটা? লেসার চার্লস কিং করেছে, এলসি কিং করেছে এটি। উত্তরটা হলো parallel slope and scarp rated কনসেপ্টটা। ওকে, 87-র প্রশ্ন, নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে অভিকর্ষজ বিচ্যুতি কী রূপ? ঋণাত্মক নাকি ধনাত্মক? উত্তরটা ঋণাত্মক। প্রশ্ন হলো কেন ঋণাত্মক? কমেন্ট সেকশনে জানাতে পারো। 88, ভাঁজ গঠিত অঞ্চলে উত্তল অবতল লেন্সের মতো সজ্জিত আগ্নেয় উদ্ভিদকে বলা হয় ফ্যাকোলিথ। নেক্সট, 89-তে পোভার্টি লাইনের ধারণা কোন অর্থনীতিবিদ দিয়েছিলেন, যেটি 1971 সালে দিয়েছিলেন?
ভারত
উত্তরটা হবে ইউএন দান্দেকার এবং এন রথ দিয়েছিলেন প্রথম, এন রথ, যা ন্যাশনাল স্যাম্পল সার্ভের দ্বারা পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়। 90 প্রশ্ন, স্কিফারের কোন ধরনের দৃষ্টিভঙ্গি দ্বারা হার্টসনের আঞ্চলিক ধারণার সমালোচনা করা হয়? উত্তরটা হলো প্রণালীবদ্ধ দৃষ্টিভঙ্গি, যে দুয়ের মধ্যে পরস্পর দ্বন্দ্ব রয়েছে। নেক্সট 91, একটি সারণী, দুটো সারণী দেওয়া হয়েছে। প্রথমটা the nature of geography কি হবে? উত্তর the nature of geography. এ এর কি হবে? The urban question, social justice and city. C এর প্রশ্ন social justice and city David Harvey হবে, অর্থাৎ সি এরটা 1 হবে। এখানে একটু আনসার কি ভুল হচ্ছে, এইটা হবে আনসার, ঠিক আছে। 91টার আনসার কি ভুল ছিল? The nature of geography উত্তরটা হবে আর হার্টসন। The urban question উত্তরটা হবে এম ক্যাসেলস এবং সোশ্যাল জাস্টিস অ্যান্ড সিটি হবে ডেভিড হার্ভে এবং locational analysis in human geography হবে অবশ্যই পি হ্যাগেট। তাই উত্তরটা হবে এটি। আমরা ভুল করে আনসার কি এটা সেট করেছিলাম, যেটা পরীক্ষা হওয়ার পরেও আমরা জানিয়ে দিয়েছি। নেক্সট 92 প্রশ্ন, the Kuznets curve suggest a relationship between economic development and কিসের সাথে? ইনকাম ইনইকুয়ালিটির সাথে। কুজনেটস কার্ভ দিয়ে আমরা দেখতে পারি economic development and income inequality, এই দুয়ের কোরিলেশন। 93-এর প্রশ্ন, কোন আন্তর্জাতিক সন্ধি থেকে ইইজেড এর ধারণা উঠে আসে? উত্তরটা United Nation Convention on the Law of Sea, অর্থাৎ UNCLOS, United Nation Convention on the Law of Sea, এর দ্বারাই ইইজেড এর ধারণা উঠে আসে। প্রশ্ন করা যেতে পারে ইইজেড এর এক্সটেনশন কত? 94-এর প্রশ্ন, দোহা উন্নয়ন এজেন্ডা কোন আন্তর্জাতিক সংস্থার সাথে সম্পর্কিত? উত্তর ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা WTO। 95 প্রশ্ন, ভুট্টা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? উত্তরটা কর্ণাটক। 96 প্রশ্ন, অবৈধ কয়লা খাদান সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং আইনি ব্যবস্থাপনার জন্য নিচের কোন কোন অ্যাপ্লিকেশন ভারত সরকার দ্বারা প্রকাশ করা হয়েছে? খান পাহাড়ি পাহাড়ি অ্যাপ বলে একটি বিশেষ অ্যাপ, যেখানে অবৈধভাবে কয়লা খনন করা বা অবৈধভাবে কয়লা যে চুরি করার বিষয় সেটাকে যাতে হাতে নাতে ধরা হয়, খান পাহাড়ি অ্যাপ। নেক্সট 97, ভারতের বৃহত্তম শিল্পাঞ্চল এর মধ্যে কোনটি? মুম্বাই পুনে শিল্পাঞ্চল সঠিক উত্তর। 98, ইন্টারনেট সহযোগে ঘরে বসে প্রয়োজনীয় কাজ করা শ্রেণীকে কোন শ্রেণীর অন্তর্গত করা হয়? উত্তরটা ওপেন কলার ওয়ার্কার বলা হয় এদের। 99, which of the following is not a major trading bloc, এর মধ্যে কোনটি নয়? যারা ট্রেড করে না এর মধ্যে কোনটি? নাফটা করে, এশিয়ান করে, ইউরোপিয়ান ইউনিয়ন করে, ব্রিক্স করে না। আর 100তম প্রশ্ন, মেঘ বিস্ফোরণের ফলে কোন ধরনের ভূমিধস সবচেয়ে বেশি হয়? উত্তরটা ডেব্রিস ফ্লো হয় সবচেয়ে বেশি, মেঘ ভাঙা বিস্ফোরণের বা যাকে বলা হয় মেঘ ভাঙা বৃষ্টির ফলস্বরূপ যে ভূমিধস, সেটা হলো ডেব্রিস ফ্লো, ডেব্রিস ফ্লো হয়। তো এই ছিল আজকের এই ক্লাস এই পর্যন্তই।
আজকের ক্লাস।
আমাদের মূল ক্লাসরুমে পরীক্ষা হয়েছিল 100 নাম্বারের স্পেশাল অ্যাচিভমেন্ট টেস্ট, যে টেস্টের প্রথম 50টি প্রথম পার্টে প্রকাশ করা হয়েছে, পরবর্তী 50টি এই পার্টে প্রকাশ করা হলো। আমাদের ক্লাসরুম যেটা মূলত SLSTকে বেস করে তৈরি, পরবর্তীতে সমস্ত টিচিং প্রফেশনের পরীক্ষাকে এক জায়গায় করে নিয়ে আমাদের ক্লাসরুম ডেভেলপ করা হয়েছে। বর্তমানে ক্লাসে রয়েছে 485টি ক্লাস এবং সাব টপিক, টপিক এবং ইউনিট ধরে ধরে আমাদের রয়েছে 338টার মতো পরীক্ষা। এই সব কিছুই রয়েছে আমাদের ক্লাসরুমে এবং রয়েছে নিজস্ব লাইব্রেরি, যাদের যখন ইচ্ছে ক্লাসরুমে অ্যাডমিশন নিয়ে নিজের প্রস্তুতি সম্পন্ন করতে পারে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।